ঢাকায় নিজের একটি ফ্ল্যাট মানেই নিরাপত্তা, স্বস্তি আর ভবিষ্যতের স্থায়ী ঠিকানা। আমরা জানি, স্বপ্নের সেই ঠিকানায় পৌঁছানো অনেক সময় কঠিন হয়ে ওঠে, কিন্তু আজ আমরা সেই ধারণা পাল্টে দিতে এসেছি। অবিশ্বাস্য দামে, প্রচলিত বাজার মূল্যের চেয়ে প্রায় পঁয়তাল্লিশ পার্সেন্ট কম খরচে আপনিও হতে পারেন ঢাকার অন্যতম প্রিমিয়াম লোকেশনে নিজস্ব পনেরোশো প্লাস মাইনাস বর্গফিটের ফ্ল্যাটের গর্বিত মালিক। আমরা নিয়ে এসেছি সকল আধুনিক সুযোগ সম্বলিত মেহা প্রপার্টিজ লিমিটেডের একটি প্রিমিয়াম আবাসন প্রকল্প। আমাদের এই আধুনিক প্রজেক্টটি ঢাকার উত্তর সিটি কর্পোরেশনে দক্ষিণখান এলাকার ঊনপঞ্চাশ নং ওয়ার্ডে অবস্থিত, যার পশ্চিম পাশেই রয়েছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। বিমানবন্দর রেলওয়ে স্টেশন এলাকা সংলগ্ন হজ ক্যাম্প একশো ফিট রোডে অবস্থিত নর্দার্ন ইউনিভার্সিটি সংলগ্নে রয়েছে আমাদের এই আবাসন প্রকল্পটি। বিমানবন্দর রেল স্টেশন ও হজ ক্যাম্প থেকে মাত্র পাঁচ মিনিটেই পৌঁছে যাবেন আমাদের লোকেশনে। এছাড়াও এই একশো ফিট রাস্তাটি সরাসরি পূর্বাচল তিনশো ফিট রাস্তার সাথে সংযুক্ত, অর্থাৎ পূর্বাচল এলাকা থেকেও সহজেই এই লোকেশনে পৌঁছানো যাবে। এছাড়াও কাউলা রেলগেট সিভিল এভিয়েশন স্কুলের সামনে দিয়ে হজ ক্যাম্প একশো ফিট রোড হয়েও পৌঁছানো যাবে এই প্রজেক্টে। অর্থাৎ যাতায়াতের ক্ষেত্রে হজ ক্যাম্প রেলগেট, কাউলা রেলগেট ও পূর্বাচল তিনশো ফিট, এই তিনটি দিক থেকেই সহজ যোগাযোগ ব্যবস্থা রয়েছে। হজ ক্যাম্প একশো ফিট রোডের ঠিক পাশেই বিশ কাঠা জমির ওপর নির্মিত হচ্ছে এই বি প্লাস জি প্লাস বারো তলা কাঠামো, যা ভূমিকম্প সহনশীল প্রযুক্তিতে নির্মিত। এছাড়াও প্রজেক্টের সামনেই রয়েছে তিরিশ ফিটের প্রশস্ত রাস্তা। অবস্থানগত দিক থেকে বিবেচনা করলে এই প্রজেক্টটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, হজ ক্যাম্প, বিমানবন্দর রেলওয়ে স্টেশন, পয়সা বাজার, Northern University, Civil Aviation School and College, লা মেরিডিয়ান, হোটেল রেডিসন ব্লু এবং এমসিডব্লিউ হসপিটাল ইত্যাদি গুরুত্বপূর্ণ ল্যান্ডমার্কগুলো রয়েছে একদম হাতের নাগালে। এছাড়াও প্রজেক্টের সাথেই রয়েছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে, যার মাধ্যমে ঢাকা ও ঢাকার বাইরে বিভিন্ন জায়গার যাতায়াতের সুব্যবস্থা থাকায় এই প্রজেক্টে দিচ্ছে সকল দিক থেকে সেরা কানেক্টিভিটি এবং প্রিমিয়াম লাইফস্টাইলের প্রতিশ্রুতি। সুযোগ সুবিধার দিক থেকেও আমরা দিচ্ছি সেরা মানের নিশ্চয়তা। এখানে থাকছে আধুনিক লিফট, জেনারেটরের নিরবিচ্ছিন্ন backup, twenty four seven security নিশ্চিত করতে অত্যাধুনিক সিসিটিভি ক্যামেরা ও নিরাপত্তা ব্যবস্থা, সেই সাথে আপনার গাড়ির জন্য সুপরিসর পার্কিং, মানসিক প্রশান্তির জন্য একটি সুন্দর রুফটপ গার্ডেন, সুইমিং পুল।
স্বপ্ন পূরণের এই সীমিত সুযোগ হাতছাড়া করবেন না। অবশিষ্ট কিছু সংখ্যক শেয়ারের মধ্যে আপনার শেয়ারটি আজই বুকিং করুন। ফ্ল্যাট শেয়ারিংয়ের এই স্মার্ট সমাধানের মাধ্যমে ঢাকায় আপনার জীবনযাত্রার মান উন্নত করুন। যোগাযোগের জন্য কল করুন zero one seven one seven four double four six three seven.